বুখারী শরীফের হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সত্যি এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে সবচেয়ে বেশি হক কার? বলে তোমার মা। বলে দ্বিতীয় হক কার? সেটাও তোমার মা। তৃতীয় হক কার? সেটাও তোমার মা। চতুর্থ হক কার? তোমার বাবা। এখন যদি একটা সিনারিও অকার করে, ধরেন দুইজন খুবই অভুক্ত লোক, আমার বাবা আমার মা, একজনের খাবার আছে, একটা দুইজনকে দিলে দুজনই মারা যাবে, একজন বাঁচবে। কুরআনের ফাতোয়া তখন মাকে খাওয়াইতে হবে, বাবা মারা যাবে, ফাতোয়া। Do you understand this? এবং আল্লাহ তাআলা সেই জন্য সূরা আহকাফের চোদ্দ নম্বর একটা আয়াত নাজিল করলেন, ও ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানান হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহান, যে তোমার মা ক্যারিংয়ের কষ্ট একা ভোগ করে, তোমার মা লেবার পেন একা ভোগ করে, তোমার মা ব্রেস্ট ফিডিংয়ের কষ্ট একা ভোগ করে। মানুষের জন্ম এবং বেঁচে থাকার প্রথম তিনটা স্টেজে মায়ের ভূমিকা একা, সেজন্য আল্লাহ তাআলা প্রথম তিনটা হক দিচ্ছেন মাকে। আমরা তো একটু প্র্যাকটিসই করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কয়জনকে আমি হাসরের ময়দানে অভিশাপ দিব তার এক নাম্বার হবে যে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিছে, কুরআনের বিরুদ্ধে চারণ করছে, নো, মার সাথে যে খারাপ ব্যবহার করছে, এটা মাফেরই কোনো সিস্টেম নাই। আমি আমার বিহেভিয়ারের মধ্যেই তো এটা পাঠাই পুট আপ করি না।